বন্ধুরা, তোমরা দেখছো Prasanta Stara এই ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও আবার একটা নিয়ে এসেছি, জামদার ভিডিও আছে। আজকের ভিডিও তোমরা যে মিস করবে সে মানে একদম মিস করবে না, তোমরা ভিডিও মিস করলেই লস করে যাবে, ঠিক আছে? আজকের ভিডিও মিস করবে না। 11 টাইম মানে 11 আইটেমের মাল দেখাবো তোমাদের, 11 আইটেমের পুরো মাল দেখাবো। আজকের ভিডিও তোমাদের খুব মানে কড়া হতে চলছে, 11 আইটেমের মাল দেখাবো। তো আজকের প্রথমে যে ভিডিওর প্রথমে শুরু করা যাক। প্রথমে যেটা বলবো, না টেনে টেনে তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আমি রিকোয়েস্ট করছি তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, দেখলে তোমাদের অনেক কিছু জিনিস আছে, অনেক কিছু জিনিস তোমরা ঠিকানা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের প্রথমে বলি যে প্রথমে যেটা C18 একজন আমার এক বন্ধু খোঁজ করেছিল, ওটা খুব সম্ভবত মেছাদা বা নন্দকুমার ওই সাইড থেকে, নন্দকুমার মেছাদা তমলুক ওই সাইড থেকে। তো তোমার সে বন্ধু যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, তোমরা দেখে দেখে থাকো, তো তোমরা তুমি C18 খোঁজ করছিলে, তুমি দয়া করে আমার নাম্বারটা আমার খেয়াল নেই ঠিক মতো, ফোন করতে পারলাম না। তো তুমি ভিডিওর মধ্যে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার যোগাযোগ করবে, যদি দেখো তুমি দেখে নাও। C18 আর C20 এসছে দু পিস, তোমাদের ছবিটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, দেখে নাও। এই স্ক্রিনের মধ্যে যে ছবিটা যাচ্ছে ওটা C18 C20 খুব ভালো কন্ডিশন। রং চং দেখো, রং চং দেখলে বুঝতে পারবেন একদম কতদিনে পুরোনো কী কী ব্যাপার। রং চংটা হ্যাভি আছে, হ্যাভি কন্ডিশনে আছে, আমি বলবো হ্যাভি কন্ডিশনে আছে, তোমরা নিতে পারো। C18 C20টা নিতে পারো। C18 যে বন্ধু নেওয়ার ইচ্ছা ছিল দেখুন ভিডিওটা দেখে মোবাইল নাম্বার যোগাযোগ দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে। পাঁশকুড়াতে আছে এসব মাল, টোটাল মালটা পাঁশকুড়াতে থাকবে। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর বলে দিচ্ছি C18টা দেখে নিচ্ছ, C20 18 C18 C20 দেখে নিচ্ছ, খুব ভালো কন্ডিশনেই আছে, রং চং হ্যাভি আছে, ঠিক আছে? তো এরপর দিচ্ছি Ahuja 250 দু পিস আছে, Ahuja 250 দু পিস, ছবিটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, এবার দেখে নাও। একটি একদম নিউ, একদম দেখে নিচ্ছ তো, দেখতে তো পাচ্ছ, একটা নিউ আছে একদম, একটা ওল্ড মডেল, নিউ মডেল একটা, ওল্ড মডেল একটা। ওল্ড মডেলটা একটু পুরনো হবে আর নিউ মডেলটা একটু একদম নিউ, তোমরা দেখতে তো পাচ্ছ একদম নিউ। তো এর দাম খুব সম্ভবত 13,000-এর মধ্যেই থাকবে, আমি আনুমানিক বলতেছি 13,000-এর ভিতরেই থাকবে দাম। তোমরা যোগাযোগ করবে, তো কত দাম বলতে চায় তোমরা এই নম্বর যে স্ক্রিনের মধ্যে যাচ্ছে ওই নম্বর যোগাযোগ করবে, স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? যোগাযোগ করে নেবে তোমরা এই নম্বরে, আর রেটটা জেনে নেবে কত কি দাম বলতে যাচ্ছে। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও দেখতে থাকবে। আর 18 ইঞ্চি, এরপর দিচ্ছি 18 ইঞ্চি 1200 ওয়াট স্পিকার আছে, আর 18 ইঞ্চি 1200 ওয়াট সুইটন কোম্পানির স্পিকার আছে, সুইটন কোম্পানি PT সিরিজের সুইটন কোম্পানি 1200 ওয়াট স্পিকার, 18 ইঞ্চি, 18 ইঞ্চি 1200 ওয়াট সুইটন কোম্পানি PT সিরিজের। তোমরা যদি নিতে চাও স্ক্রিনের মধ্যে খুব ভালো কন্ডিশনে আছে, তোমরা নিতে পারো। এই মালটা ভালো খুব ভালো কন্ডিশনের মধ্যেই আছে, নিতে পারো। আর এগুলো কত পিস আছে কী ব্যাপার, ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বার আপনারা যোগাযোগ করে নেবে, কত দাম বলতে যাচ্ছে যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
আর এরপর দেখছি P1 speaker 1200, এটাও 1200 ওয়াট, 18 ইঞ্চি উপরে, এগুলো দেখে নাও, স্ক্রিনে দিয়ে দিলাম, যোগাযোগ করে দেখে নাও। 1200 ওয়াটের স্পিকার, এটা মোটামুটি কন্ডিশনে আছে, তোমরা নিতে পারো। এগুলো 18 ইঞ্চি, বারবার বলছি এগুলো 18 ইঞ্চি, এগুলো 18 ইঞ্চি, তোমরা দেখে দেখো 18 ইঞ্চির উপরে এগুলো বিক্রি আছে, 18 ইঞ্চি 1200 ওয়াট স্পিকার। আর 18 ইঞ্চি বেস, সিঙ্গেল বেস, যেগুলো হচ্ছে স্টেজে লাগানো হয়, স্টেজে যে two single bass two high থাকে যে বেল, ওইটারই সিঙ্গেল বেসটা নিচে দেওয়া থাকলো, ওই নম্বরে যোগাযোগ করে নেবে তোমরা। আর সিঙ্গেল বেসটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, সিঙ্গেল বেসটা দেখে নাও, সিঙ্গেল বেসটা বিক্রি আছে 2 পিস। আর জেবিএল, এরপর দিচ্ছি জেবিএল সিঙ্গেল বেস 2 পিস বলে দিলাম, তো দেখে নাও স্ক্রিনের মধ্যে দেখে নিয়েছো। তবে এরপর জেবিএল দিচ্ছি, জেবিএলটা দেখে নাও, জেবিএলটা 6 পিস আছে টোটাল। তো 2 পিস 2 পিস করে স্ক্রিনে দিচ্ছি, 2 পিস 2 পিস করে দেখে নাও। প্রথমে 2 পিস দিচ্ছি, 2 পিস হচ্ছে মোটামুটি একই মডেলের মাল, কিন্তু বিভিন্ন কন্ডিশনের উপরে, ঠিক আছে। বিভিন্ন কন্ডিশনে প্রথমে 2 পিস দিলাম, দেখো এটা একটা কন্ডিশনে আছে, আবার 2 পিস দিচ্ছি, এটা দেখো এটাও একটা কন্ডিশনে আছে, দেখে নিচ্ছ, এটাও একটা কন্ডিশন। আরেকটা দিচ্ছি, আরেকটা দুটো দিচ্ছি, এটাও দেখে নাও, এটাও একটা কন্ডিশনের মধ্যে। তো 6 পিস মাল বিভিন্ন কন্ডিশনে, 3 রকম কন্ডিশনে আছে, তোমরা নিতে পারো। নিতে হলে পুরো ভিডিও দেখতে থাকো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে, কোথায় আছে এগুলোও বলে দেবো, কোন কত দাম আছে, কোথায় আছে, দামটা বলতে পারবো না, দামটা আমি জিজ্ঞেস করিনি, এটা আমাকে এই ভিডিওর মধ্যে আমি দাম বলতে পারছিলাম না, পারলাম না, সরি তোমাদের কাছ থেকে। তো জেবিএলটা হয়ে গেল, জেবিএলটা দেখে নিলে 22 পি অডিও 2226, পি অডিও 2226 স্পিকার আছে, পি অডিও 2226 যদি স্পিকার নিতে চাও তো পুরো ভিডিও দেখো, 2226 স্পিকার স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম। আর একটা কথা বলি, বৃষ্টি এসে গেছে ভিডিও বানাতে বানাতে, তো নয়েজ আসতে পারে, তোমরা দয়া করে মানে একটু মানিয়ে নেবে, রিকোয়েস্ট করছি ছোট ভাই হিসাবে মানিয়ে নেবে, কেন বৃষ্টি এসে গেছে জানো তো, বৃষ্টির দিন, বৃষ্টি এসে গেছে, একটু নয়েজ আসতে পারে, তো নয়েজ আসলে একটু মানিয়ে নেবে। একটু 2226 দুটো মডেলের আছে, একটা ব্লু স্টিকার, ব্লু সাদা, দেখে নাও স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, ব্লু সাদা স্পিকার, ব্লু সাদা স্টিকার, হ্যাঁ 2226 মডেল, ফ্রি অডিও 15 ইঞ্চি, দেখে নাও স্পিকারটা, ছবিটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। এরপরে দিচ্ছি লাল স্টিকারের 2226, লাল স্টিকার, লাল স্টিকারের 2226 আছে, দেখে নাও স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। লাল স্টিকারের মালগুলো আছে, আর ব্লু স্টিকারের মালগুলোও আছে। ব্লু স্টিকারটা হচ্ছে ওল্ড মডেল, আর লাল স্টিকার হচ্ছে নিউ মডেল। তোমরা এগুলো নিতে পারো, নিতে হলে যে প্রচুর বৃষ্টি এসে গেছে, তো কথা হয়তো পরিষ্কার আসবে না, তোমার ওকে মানিয়ে নেবে। ভিডিও বানাতে একটু কষ্ট হচ্ছে, তো তবুও বলছি ভিডিও তো তাড়াতাড়ি শেষ করবো, কেন বৃষ্টি এসে গেছে। তারপরে স্টেবিলাইজার 3 পিস আছে, স্টেবিলাইজার 3 পিসের ছবি দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, তোমরা দেখো স্ক্রিনের মধ্যে ছবিটা দিয়ে দিচ্ছি। স্টেবিলাইজারটা দেখে নাও, 3 পিস স্টেবিলাইজার, কত ওয়াট আছে অতগুলো জানি না, তো খুব সম্ভবত কম কম ওয়াটের স্টেবিলাইজার। তা যারা খোঁজ করছিলে তারা ফোন নাম্বারে ফোন করে নেবে। এই যে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, এটা যোগাযোগ করে দেবে। এগুলো পাঁশকুড়াতে টোটাল মালটা আছে, বলেছি পাঁশকুড়াতে টোটাল মালটা আছে, তোমরা বিক্রি করে দেবে। টোটাল মালটা এতক্ষণ যে ভিডিও বানাচ্ছি টোটাল মালটা পাঁশকুড়াতে আছে, ঠিক আছে। আর এরপরে টু বেস 2 পিস আছে, টু বেসের দু ছবিটা ওই স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, টু বেস 2 পিস আছে, টু বেসের ছবিটা দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, দেখে নাও, দেখে নিয়ে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। টু বেস 2 পিস, এগুলো নিতে পারো তোমরা, টু বেস 2 পিস। আর ছবিটা দেখে নাও, খুব ভালো কন্ডিশন, ভালো ভালো কন্ডিশনের মধ্যে আছে, ঠিক আছে। এরপরে আছে র্যাক, র্যাকের ছবিটা দিচ্ছি, র্যাকের ছবিটা দেখে নাও, কালো রঙের র্যাক, কালো রঙের র্যাক আছে, চারটা চারটা আটটা, চারটা করে ইউনিট বা টিউটার তোমরা লাগাতে পারবে। হ্যাঁ, র্যাকটা দেখে নাও, 2 পিস আছে, 2 পিসের ছবি দেখা যাচ্ছে, দেখে নাও। চারটা চারটা করে র্যাক লাগাতে, মানে ইউনিট বা এলটি লাগা, ইউনিট বা তোমরা টিউটার লাগাতে পারো, ইউনিট লাগাতে পারো। তো এগুলো চারটা চারটা করে সিস্টেম আছে, তো চারটা চারটা করে খাপা খাপা আটটা খাপা, তো 8 পিস লাগাতে পারবে। তো এগুলো হচ্ছে এতক্ষণ যে ভিডিওটা বানালাম, একই দাদার মাল, পাঁশকুড়াতে বাড়ি, বাড়ি পাঁশকুড়া। তোমরা এতক্ষণ দেখলে যে ভিডিওটা পুরো পুরো মালটা বিক্রি হয়েছে পাঁশকুড়াতে। পাঁশকুড়াতে তোমরা যদি নিতে চাও কেউ, আর এই নাম্বারে দিয়ে যাচ্ছে যে স্ক্রিনের মধ্যে, এই নাম্বারে যোগাযোগ করবে, রেট দাম ফাম বলে দেবে, কত কি দাম সব বলে দেবে, আর বেশি ঠিক আছে দাম বলে দেবে। তো এর সঙ্গে যোগাযোগ করবে। এর নাম সঞ্জীব আছে, সঞ্জীব আমাকে আমার নাম বলবে, প্রশান্ত বলছে, প্রশান্ত দা বলছে, এই ভিডিওর মধ্যে দেখেছি, প্রশান্ত দা ভিডিওর মধ্যে দেখেছি, তো বললে দাম টাম সব বলে দেবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকে ভিডিও এখানে শেষ করবো। তার আগে একটা কথা বলি, একজন ময়না থেকে ফোন করেছিল আমার কালকে আজকে, তো ওর ছবি পাঠিয়েছে, একটা সিঙ্গেল পিস্টন জেনারেটর বিক্রি আছে। তো সিঙ্গেল পিস্টন জেনারেটরটা ময়নাতে বাড়ি ওর, তো ছবিটা দিয়ে দিচ্ছি সিঙ্গেল পিস্টনে, দেখে নাও এটা কত কি কি দাম, দাম একটা বলেছে, তো আমি দাম বলছি না, তোমরা ফোন নাম্বার দিয়ে দিলাম, এই ফোন নাম্বার যোগাযোগ করে নেবে, কোথায় আছে ময়না, কোথায় আছে বলে দেবে, আর কত দাম বলতে যাচ্ছে এটাও শুনে নেবে। তো যার মাল তার নাম্বার দিয়ে দিলাম, আর যার ছবিটাও দিয়ে দিলাম, ছবিটা দেখে নাও ভালো করে। সিঙ্গেল পিস্টন মেশিন, শুধু জেনারেটর নেই, শুধু মেশিনটা আছে, তোমরা যদি নিতে চাও যোগাযোগ করবে ওই নম্বরে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করবো। তোমরা দেখছো Prasanta Stara YouTube channel.